হ্যালো সবাইকে, চলে এসেছি আমার লাইফস্টাইল বাই পূজা চ্যানেলে নেক্সট মিনি ব্লগ নিয়ে। এখানে ভাইয়ের সাথে গেছিলাম, ভাইয়ের একটা প্রোগ্রাম ছিল, সেটা অ্যাটেন্ড করতে। রবীন্দ্র নজরুল সন্ধ্যার প্রোগ্রাম ছিল, সেটা অ্যাটেন্ড করতে গেছিলাম। তো এখানে ভাই আর আমি দুজনেই হাই করে দিয়েছি। ভাইয়ের প্রোগ্রামে গেলে আমারও খুব ভালো লাগে আর ভাইও খুব হ্যাপি হয়, তাই জন্য আমি সবসময় ভাইয়ের প্রোগ্রাম অ্যাটেন্ড করার চেষ্টা করি। তো ভাইয়ের প্রোগ্রামটা অ্যাটেন্ড করে আমি বেরিয়ে গেছিলাম। দিনটা ছিল দশহরার দিন। তো মাম্মাম, আমি আর বড়মশাই মিলে একটুখানি আমরা আউট একটুখানি ইভিনিংয়ে বেরিয়েছিলাম। তো অনেকদিন বেরোনো হয়নি একসাথে, তাই জন্য। আর এইটা হচ্ছে আমরা তিনজনে মিলে যাচ্ছিলাম যখন বাইকে, তখন এই ক্লিপটা আমি নিয়েছিলাম। মাম্মা আমাকে দেখে দেখে হাতটা ওর পাপার পিঠে রাখার চেষ্টা করছে। ও আমাকে ওর পাপার পিঠে হাত রাখতে দিচ্ছিল না, ওই হাত রাখবে। তো এটা নিয়ে আমরা খুনসুটি করতে করতে যাচ্ছিলাম। আর এখানে আমার পাপা গেছে গাড়ি পার্ক করতে, তাই মাম্মাম একটু মুখ ফুলিয়ে ফুলিয়ে রাগ করছিল, তো কান্না করছিল, ভেবেছে পাপা হয়তো আমাদেরকে নামিয়ে দিয়ে চলে গেছে, তাই জন্য একটু কান্নাকাটি করছিল। আমি ওকে ভোলাচ্ছিলাম। আর এখানে ওয়েট করতে করতে পাপাও চলে আসবে এক্ষুনি। ও সমানে বায়না করে যাচ্ছিলো যে পাপা কেন আসছে না। তারপর পাপা চলে আসার পর পাপার কোলে কোলে ঘুরছিল, আর আমার জন্য এখানে বড়মশাই একটুখানি শপিং করে নিচ্ছিলো। আমাদের কিছু শপিং করার বাকি ছিল, শপিং হয়ে গেছে। এরপর আমরা চলে যাচ্ছিলাম মামামের একটা জুতো কিনতে। তো ওখানে গিয়ে মাম্মাম ওর পাপার হেলমেটটাকে আগলে বসেছিল। ও ভাবছিল সবাই ওর পাপার হেলমেটটা নিয়ে নেবে, তাই জন্য হেলমেটটা নিয়ে বারবার পাপাকে দিচ্ছিলো। আর ওর বাবা বলছে না এখন নেবো না, পরে নেবো। তারপর আমরা চলে গেছিলাম একটুখানি ভুড়ি ভোজ করতে ওয়াক চায়নাতে। তো এখানকার ভাইবটা বেশ ভালোই লাগছিলো। আমি একটু ক্যামেরার সামনে ঢং করছিলাম, তখন মামামকে একটু খোঁচা মেরে ঢং ঢং করতে বললাম। ঢং করা হয়ে গেলে খাবার অর্ডার দেওয়া হচ্ছিলো। আমার বড়মাসি যদি এই দায়িত্বে থাকে সবসময়। এখানে মাম্মা মিউজিক শুনে একটুখানি নেচে নিচ্ছিলো, কারণ ওর মধ্যেই ভাইবটা আমার থেকে আছে। ওর পাপা তো একদম ডিসেন্ট মানুষ, চুপচাপ গম্ভীর ব্যক্তিত্ব। আর আমি আর মামাম একটুখানি আমরা এরকম করি বেরিয়ে। তারপর এখানে আমরা খাবারের জন্য ওয়েট করতে করতে আস্তে আস্তে প্লেট দেখছিলাম। তারপর চলে এসেছে আমাদের খাবার। ফ্রায়েড রাইস ছিল, মিক্সড ফ্রায়েড রাইস, আর ছিল মাশরুমের একটা আইটেম ছিল, আমি নাম ভুলে গেছি খেতে খেতে। তারপর আমরা একটা মজিটোও নিয়েছিলাম, সেটার ক্লিপ নিতে আমি ভুলে গেছি। আর এইভাবেই কাটলো দশহরা আর ফাদার্স ডে ডেটা। Tata, bye bye.